আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো রেডিমেড এই ড্রেসগুলো কিন্তু নতুন কিছু কালেকশন আসছে রোজার ঈদের জন্য, সেই কালেকশনগুলো দেখাবো। এখানে থ্রি পিস আছে, নায়রা কাট আছে, সব পার্টির কালেকশন। তো আমরা প্রথমে দেখাবো হচ্ছে সিল্কের মধ্যে এই থ্রি পিসটা, যেটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
ম্যাডাম ইয়ে চিনুন জর্জেট
আমি এটা কাপড়টাকে বলি, এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে, বা অনেকে এটাকে ক্রাশ সিল্ক বা ক্রেপ সিল্ক বলে। হ্যাঁ, ভিতরে ইনার করা, পুরো ড্রেসটা কিন্তু কাজ করা, অল ওভার ড্রেস হচ্ছে সিকোয়েন্সের কাজ, গলায়, ড্রেসের হাতায়, জামার নিচে মাল্টি কালারের কাজ। এটা কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে বা ক্রাশ সিল্কের মধ্যে। সালোয়ারটা কিন্তু আপনারা খেয়াল করবেন রেগুলার কাপড়ের সালোয়ার না, এটা হচ্ছে আপনার সিল্কের সালোয়ার। এটা পুরোটাই হচ্ছে প্যান কাটিং এর মধ্যে। আর ওড়নাটা জাস্ট দেখুন, মারাত্মক সুন্দর একটা ওড়না, অল ওভার ওড়নাতে এরকম চমৎকার করে কাজ করে এবং ওড়নার চারপাশে মাল্টি কালারের কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ম্যাডাম দুই হাজার টাকা পড়বে ম্যাডাম।
দুই হাজার টাকা। ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করবেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ এই ড্রেসগুলো কিন্তু আনস্টিচ কিনতে গেলে আপনাদের দুই হাজার বাইশশো টাকার উপরে লাগে।
সাইজ আছে আপনি আটত্রিশ থেকে চৌচল্লিশ।
সেখানে রেডিটা রোজার ঈদে দেখা যায় কি বানানোর কিন্তু অনেক বড় একটা ঝামেলা হয়, মজুরি অনেক বেশি থাকে। সেখানে বানানোটা আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়, তাই না?
জি
একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইস এবং ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। দামটা কি আছে মাত্র দুই হাজার টাকা, যেখানে আনস্টিচ গুলোই বাইশশো তেইশশো চব্বিশশো এরকম করে সেল হয়।
দুই হাজার টাকা ম্যাডাম,
কারণ এটা কিন্তু হচ্ছে ক্রাশ সিল্কের মধ্যে বা ক্রেপ সিল্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির, এবং সালোয়ারটা কিন্তু স্যান্টন সিল্কের মধ্যে আছে এবং এটার সাথেও সেম ওড়না হবে এবং ওড়নাটা কিন্তু একই রকম কাজ করা, চারপাশে মাল্টি কালারের কাজ আর ফুল ওড়নাতে কাজ। দামটা কি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ম্যাডাম। বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে তিনটা, এটাও নতুন আসছে, এটাও ঈদ কালেকশন হিসেবে আপনি নিতে পারেন। এটাও ক্রাশ সিল্কের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, এটাতে আবার এমব্রয়ডারি ওয়ার্কটা বেশি, হাতাতে কাটওয়ার্ক করা, ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান কাটিং এ নিচে কাজ করা হবে। আর ওড়না যেটা আছে ভিউয়ার্স, ওড়নাটা হবে এই যে পিওরের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। এটার দামটা কত পড়ছে?
পনেরোশো টাকা ম্যাডাম,
পনেরোশো টাকা। কালার দেখাবো, এটা মেরুন কালার, দেন আছে হচ্ছে সি গ্রিন কালার, এই যে খুব সুন্দর করে কাজ করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে, কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস
পনেরোশো টাকা ম্যাডাম। সাইজ আছে ম্যাডাম আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, পনেরোশো টাকা ম্যাডাম।
ছেচল্লিশ পর্যন্ত। দামটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এইটা।
একটা গাউন আছে,
এটাও কিন্তু ঈদ কালেকশন হিসেবে চলে আসছে, কারণ রোজার ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই। হ্যাঁ, মার্চে কিন্তু রোজা। সো এটা কিন্তু হোয়াইটের মধ্যে আছে, অসম্ভব সুন্দর একটা গাউন, জামার নিচে প্লাস ড্রেসের হাতায় মাল্টি কালারের কাজ করা, সালোয়ার হবে প্যান্ট কাটিং এবং ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা থাকছে। তো ভাই এটার প্রাইস কত?
এর প্রাইস পড়বে ম্যাডাম আঠারোশো টাকা ম্যাডাম।
আঠারোশো টাকা। এটা কাপড়টা ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই গাউনটা, যেটা কালার আছে চারটা। এটা জাম কালারটা, গলায় হাতায় কাজ করা, জরিয়ার সিকোয়েন্স দিয়ে কলি করা আছে এবং এটার সাথে কি আছে আমি দেখিয়েছি, ভিতরে ইনার হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নার জামার কাপড় একই থাকবে, ওড়নার দুই সাইডে সিকোয়েন্স আর জরি দিয়ে কাজ করা হবে। এটার দাম পড়ছে
দাম পড়তেছে ম্যাডাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা জাম কালার, টার্সেল করা, তেরোশো পঞ্চাশ, তাই না?
পিছনে টার্সেল আছে ম্যাডাম। জি জি কালার আছে, তারপর বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
কালার দেখাচ্ছি ছেচল্লিশ। এটা একটা কালার রয়েছে যেটা হচ্ছে রেড কালার, প্রাইসটা একই তেরোশো পঞ্চাশ।
জি তেরোশো পঞ্চাশ টাকা ম্যাডাম,
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেন আরেকটা কালার যেটা আছে এটা হোয়াইটের মধ্যে, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ। যে যেটা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই।
হোলসেল অ্যাভেলেবেল আছে ম্যাডাম।
আর হোলসেল অ্যাভেলেবেল, আপনার পাইকারির জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই হ্যাঁ, এই নায়রাটা দেখান। এটা কালার রয়েছে টোটাল পাঁচটা এবং কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট কাপড়, সাইড থেকে ফাড়া, ঘেরটা অনেক বেশি। জামার নিচে কিন্তু কাজ করা হবে, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা, চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। এটার দাম ভাইয়া
ম্যাডাম পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা এটা কালার রয়েছে আপনার হোয়াইট কালার, সেম প্রাইস পনেরোশো
জি জি ম্যাডাম, আমাদের কিন্তু অরিজিনাল ম্যাডাম, ওই যে জাম কালার দেখতেছেন ওগুলো অরিজিনাল, ডুপ্লিকেট আছে ওগুলো কালারিং এ তো ই না।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই পনেরোশো পঞ্চাশ টাকা।
জি জি পনেরোশো পঞ্চাশ টাকা,
বাকি কালার দেখা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও একই দাম, দামটা পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ওকে, দেন আরেকটা কালার হবে ইয়েলো কালার। এতগুলো কালার এবং এটা কিন্তু অরিজিনালটা, ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, দামটা একই পনেরোশো পঞ্চাশ।
জি পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা কালার যেটা আছে এটা ব্লুর মধ্যে, এটা একই প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
ব্লু কালার পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই নায়রাটা, এটাও গলায় কাজ করা, ফুল বডিতেই কাজ, সাইড থেকে ফাড়া হবে, সালোয়ারের নিচেও কাজ করা আছে এবং ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে, জামা যে কাপড় ওড়নাটা একই কাপড় এবং ওড়নাতে কাজ করা আছে। এটার প্রাইস পড়ছে
এটা আমার চোদ্দোশো পঞ্চাশ ম্যাডাম, দাম বাড়ছে ম্যাডাম কাপড়ের।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হোয়াইট কালার, দেন আছে হচ্ছে পিঙ্ক কালার, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
জি চোদ্দোশো পঞ্চাশ ম্যাডাম।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। আর এটা আছে সাতটা কালার, এটা Purple colour, price পড়বে এটা সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস।
আমার কাছে আছে সাতটা কালার ম্যাডাম, purple, sea green. চোদ্দোশো পঞ্চাশ ম্যাডাম,
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট কালারটা হবে রেড কালার, এটা অনেক সুন্দর, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, আরেকটা হবে আপনার sea green colour, same price চোদ্দশো পঞ্চাশ।
ঠিক আছে
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। দেন আরেকটা কালার হবে ব্লু কালার, একই প্রাইস।
জি চোদ্দোশো পঞ্চাশ ম্যাডাম।
ওকে, আরেকটা লাস্ট ওয়ান কালার আছে এটার মধ্যে, সেটা হচ্ছে ব্ল্যাক, দামটা একই
আমাদের অরিজিনাল ঘের আপনার একশো বিশ প্লাস, এটার ভিতরে আপনার কপি দেওয়া আছে ম্যাডাম, কপিটা জর্জের অন্য হবে না।
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা।
বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
নেক্সট, এটা নায়রা কাট আছে, ফুল বডিতে সিলভার জরি দিয়ে কাজ করা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে ওড়না হবে, দামটা পড়ছে এটা
এর দাম পড়ে ম্যাডাম চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, এটাও চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, ফুল ড্রেসটাই কাজ করা, ওড়নাতেও কাজ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট গাউনটা একটু দেখান। হ্যাঁ, গাউনটা এটা কি নতুন কালার আসছে, রংধনু, এই যে এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা প্রিন্টের মধ্যেই থাকবে।
জি জি ম্যাডাম, পার্পেল কালার আছে ম্যাডাম, রংধনু।
এটার দাম পড়ছে
এটা দাম পড়তেছে ম্যাডাম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটা আপনাদেরকে, এটা একটা কালার, দেন এটা একটা কালার হবে, দামটা পড়ছে এটা তিনটা কালার আসছে, প্রাইস কত হবে এটা নয়শো পঞ্চাশ, টার্সেল করা।
এটা অফারে থাকতেছে ম্যাডাম। হুম, তিনটা কালার এটা আপনি এখন। হুম, নয়শো পঞ্চাশ ম্যাডাম। পিছনে কিন্তু আপনি একটা ই দেওয়া আছে। হুম হুম
ওকে, আরেকটা কালার হবে এটা,
হুম
প্রাইসটা পড়ছে এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
নয়শো পঞ্চাশ ম্যাডাম। জি,
লাস্ট অনেকটা থ্রি পিস দেখাবো, এটা রেডিমেড আছে, দুইটা কালার, হোয়াইটটা গলায়, এটা হচ্ছে গলায় জামার নিচে মাল্টি কালারের কাজ করা, ফুল ড্রেসে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ।
হেভি ওয়ার্ক করা।
সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। দাম কত পড়ছে এটা ভাইয়া?
এটার দাম পড়তেছে ম্যাডাম সতেরোশো টাকা।
কালার দেখাচ্ছে হোয়াইট কালার, দেন একটা হবে পিঙ্ক কালার, প্রাইস পড়বে সতেরোশো।
সতেরোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
সো যা নিতে চাচ্ছেন সবাই ডিসেন্ট ড্রেস হাউস, যেটা হচ্ছে নিউ মার্কেট শ্রীরাম পেজ বিশ্ববিদ্যালয়, শপ নম্বর আটানব্বই, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।